গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন। শান এখনও ঘুম থেকে ওঠেনি। শানের আজকে এক্সাম নেই, কালকে এক্সাম আছে, কালকে আবার বারাসাতে পরীক্ষা দিতে যাবে। তো সকালবেলা চাউমিন করেছি আর পালং শাক করেছি। পালং শাকটা হয়ে গেছে, পালং শাক তো এখন খাবো না, তো চাউমিনটা খাবো। ধ্রুবকে দিয়েছি, ওই যে ধ্রুব, আর আমি এখন খেতে বসবো। ভিডিওটা দেখতে, হ্যাঁ না, চাউমিন দু হাত দিয়ে ধরো, গরম কিন্তু। হ্যাঁ, ওর আগে আগে চলো চলো, সরো সরো, আমি নিয়ে যাই। তো ধ্রুব এসছে সকালবেলা, ও তো রোজই আসে, তো আজকেও এসছে। এসে সানির জন্য এসছে, তো সানি এখনও ওঠেনি ঘুম থেকে, তো তার জন্য ও ঘুরে বেড়াচ্ছে। তার বললাম চাউমিন হয়েছে সকালবেলা ব্রেকফাস্টে, তো চাউমিন খা। এই যে চাউমিন দিয়েছি। ধ্রুব ঠান্ডা হয়নি, তারপরে খেও। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রেখে দাও, গরম কিন্তু, জিভ পুড়ে যাবে। হ্যাঁ ঠান্ডা হলে খেও। বেলায় উঠে চাউমিন, হ্যাঁ খাবে না? ব্রাশ করেছো তুমি? ভালো। সকালবেলার আজকে এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ওই যে ধ্রুবও খাচ্ছে। আর এই যে এই মহারাজ এখন ঘুম থেকে উঠলো 10টা বাজে। সানি আজকে এত দেরি করলে? আজকে দেরি করে ঘুম থেকে উঠেছো কেন? হুম হুম না। সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এবারে ঘরের কাজে লেগে পড়েছি। আজকে বুধবার, বুধবারে ঝুল ঝাড়বো, ওর জন্য তোমার ড্রয়িং রুমের ঝুলটা আগে ঝেড়ে নিচ্ছি। ড্রয়িং রুমের এই দিকটা ঝুল পড়েছে, জানলা টানলাগুলোও ঝুল পড়েছে দেখলাম। আর এখন দেখবা এই শীতকালটায় বেশি মাকড়সার জাল হয়, তো রাত্রেবেলা এগুলো দেখা যায়, দিনের বেলা দেখা যায় না। দেখো আমাদের বাগানে ফুল ফুটেছে, হলুদ ফুল, দেখেছো? হলুদ জবা। সব কালারের জবা আছে, কিন্তু নীল কালারের জবা নেই। তো নীল কালারের জবা একটা আনতে হবে, সব নার্সারিতে আবার নীল কালারের জবা পাওয়া যায় না। তো এই যে হলুদ জবা দেখো তোমরা। আর এই দেখো বেলা এখন বাজে 11টা, এখন হচ্ছে ব্রাশ নিয়ে আসলো, সবে নামলো ওপর থেকে নিচে, আর এখন আবার দোলনায় দোল খাচ্ছে। হ্যাঁ ভগবান কোথায় আছো? আর এই দেখো, এই যে এটা কি যেন বলে রে, ব্রোগেনভেলিয়া। এই যে গোলাপ হয়েছে, গোলাপের এগুলো কেটে দিতে হবে বুঝলি, হয়ে গেছে অনেকদিন। আর একটা জবা হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো কত সুন্দর জবা। ফুল ফুটলে কিন্তু হেভি লাগে গাছে না। তো যাই হোক, এখন এই গাছে কুড়িও এসছে। আর কোনো গাছে ফুল ফোটেনি আপাতত জবা। তো এই হচ্ছে আপডেট, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। এই গাছগুলো জল দে ও আর ইসে টবে, সত্যি কি করিস না। ওইদিকে বাইরের গাছগুলো তোমাদের সঙ্গে দেখালাম, আর শানের ওইদিকে ব্রাশও হয়ে গেছে। এবারে শানকে বললাম কি তুই একটু ভিডিও করে দে তো, সবসময় ক্যামেরা ধরে করাটা হয় না, ও শানকে সবসময় পাওয়া যায় না কাছে। তো আজকে পেয়েছি, যখন বললাম যে আবার ক্যামেরা ধরবো আবার খুলবো, তা তুই একটু ভিডিও করে দে। আমি বিয়েতে যাবা না রবিবার? না খাওয়ার কি আছে?
রবিবার তাই কি সোমবারে ইয়ে না, আমি ইয়ে খাই না।
আরে না, অত ইসে করতে হবে। ওরে মাছ এসে গেছে এদিকে, দেখি কি মাছ, এদিকে আসো। এখন বেলা 11টায় মাছ নিয়ে আসো, পচা মাছ। তাই এদিকে আসো তাড়াতাড়ি। শান যাচ্ছে এখন বাজারে।
ফুল আর আলু,
ফুল আর আলু, 1 কিলো আলু, ছোটটা আনবি। ভাইকে নিয়ে আয়, একটু ঘুরিয়ে নিয়ে আয় ভাইকে। এখন শান যাচ্ছে বাজারে, ভাইকে নিয়ে আয় একটু ঘুরিয়ে। ওই দেখ নিয়ে আয়। ওই পড়তাম। এখন হচ্ছে পার্শে মাছ না কি মাছ, সবার লাস্টে দুপুরে 11টার সময় মাছ নিলাম। কি অবস্থা!
এখানে ছোট মাছ
তুমি একটু তাড়াতাড়ি আসলে, সকাল সকাল আসলে তাহলে হয়।
সকালে আসা হয় না বৌদি আমার।
আজকে মাছই নেই, এই মাছ আছে আর এই পার্শে মাছ আছে, তেলাপিয়া।
সকালে আসলে হয়তো আমার 2 টাকা বেশি দিতে, কিন্তু হবে না।
এই নিলাম, আর কি করা যাবে। নাই মামার থেকে কানা মামা ভালো, তাই না? দাদা মাছটা কেটে দিচ্ছে, ভালো হয়েছে। না কাটলে আমার অসুবিধা। আমি এমনি পারি কাটতে, তবুও এখন আর না কাটতে কাটতে আর ইচ্ছা করে না।
500 দাম 175, আর 200 দাম হচ্ছে
এ নাও বাটি। সানি কি ওটা কি মাম?
240।
তাই তাই নিমন্ত্রণ। বাবা হাত পুড়ে যাবে। মা এখন চিপস ভাজছে। চিপস চিপস তো সানি বলে, কিন্তু পাঁপড় মা কিনে নিয়ে আসলো তাই। ওই তো দুটো একসাথে বাজলে হয় না।
দুটো একসাথে ভাজিনি খাবা?
হ্যাঁ না না আমি খাবো না, শোনা যাচ্ছে না। ওই যে
মামা যাবে শুনেছে না,
দাঁড়াও, মাছ নিয়েছিলে হাতে? বাবা, তো বিশাল ব্যাপার তো। এই যে মা মাছ ভাজছে, আজকে মাছ হবে মেটে আলু দিয়ে, তো তার জন্য মেটে আলু সিদ্ধ করব। এই যে মেটে আলু, মেটে আলু সিদ্ধ করব। আর এখানে মাছ ভাজা চলছে। কি মাছ এটা? হ্যাঁ,
ফল্লা মাছ না কি বলে এটা কি জানি।
পাল্লা মাছ না কি হাবি জাবি মাছ, জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিদ্ধ বসিয়ে দিই। জল বেশি হয়ে গেল,
ইলিশ কি বলতো, ইলিশ মাছের মতন গন্ধ বেরোয়।
জল বেশি হয়ে গেল, হ্যাঁ জল বেশি হয়ে গেল, কমিয়ে দিই।
একটু হয়েছে
লবণ দিতে হবে,
না,
হয়ে যাবে, হয়ে যাবে এটা সিদ্ধ। ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দুপুরবেলা রান্না হয়েছে পালং শাকের তরকারি, হ্যাঁ, আর এই যে মাছের ঝোল।
What happened? What happened?
মাছটা মা ভেজে দিয়েছে, ঝোলটা আমি করেছি। তো আর একটা রয়েছে, মা খেয়েছে, আমি খেয়েছি, শান খেয়েছে, আর এক পিস রয়েছে রাতের জন্য। শান যেহেতু টিভি দেখে আর সোফায় শুয়ে থাকে, ওর জন্য এখন তো শীতকাল, চাদর লাগবে, ওর জন্য চাদরটা নিয়ে আসে এখানে, নিয়ে এসে এখানেই রেখে দিয়েছে। তো রেখেছে ওই ঘরে রেখে আসবে বেডরুমে, সে আর যেতে পারেনি। আবার বলেছে যে এইখানেই রাখবা চাদরটা, অন্য কোথাও নেবে না। এখনকার দিনের ছেলেমেয়েরা যে এত অলস প্রকৃতির, মানে কি বলবো বন্ধুরা, নড়ে খেতে চায় না, এই ঘর থেকে ও ঘরে যেতে চায় না, সব মুখের গোড়ায় নিয়ে আসলে তাতেই মনে হয় এদের ভালো। হ্যাঁ, তো যাই হোক, এখন বিকালবেলা সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি। শান আজকে সন্ধ্যা দিচ্ছে এখন। বললাম হাতটা ভেজা, দেখ ভালো করে মুছে নে।
Come on.
আগে ধূপকাঠি, আগে মোমবাতি, ওই সেটা ধরা।
Oh, hello, hello.
আরে আগে ওইটা ধরিয়ে নে, তারপরে ধরা। ওই দেখ, ওই যে মোমবাতি, এই যে মোমবাতি, এটা ধরা। শান সন্ধ্যা দিচ্ছে। বললাম হাতটা ভেজা রয়েছে, মুছে নে।
তুমি ক্যামেরা বন্ধ করো, দেখবে জ্বলে উঠবে।
হ্যাঁ সেই আর কি, নাচতে না জানলে উঠোন বেঁকা।
এই
আমি নিয়ে আসি, এই
কাপ রয়েছে না কেন?
আরে না, ইয়ে নিয়ে আসি, কি যেন বলে এটা, কফি। কফি
ও কফি রয়েছে না?
না, আমার কফিটা শেষ হবে না তো।
এই দেখো, এইসব হানি খায়।
না, এত বড়।
মা, হ্যাঁ, ওষুধের থেকে পেয়েছে।
মার এখানে আজকে চা খাবো। অল্প লিকার দাও, আমার বেশি লিকার আবার ভালো লাগে না।
ও পম্পাও দেয়, পম্পা খাও।
আর আজকে এইখানে চা খাবো, ওর জন্য মা দিয়ে দিয়েছে এক কাপ চা, দুধ চা আর দুটো বিস্কুট। আর মা নিয়ে নিয়েছে এত বড় একটা কাপে চা। মা অনেকটা চা খেতে পছন্দ করে। আর এখন রাত্রেবেলা ডিনার করার পরে আমি এই তোমার সবজি কেটে নিচ্ছি। কালকে আবার সকালবেলা উঠতে হবে, ভোরবেলায় উঠে রান্না বান্না করতে হবে, কারণ কালকে শানের এক্সাম আছে ওর জন্য। তো কালকের জন্য কেটেছি লাউ, লাউ ঘন্ট করবো জন্য কুচ কুচ করে কেটেছি এরকমভাবে। আর কেটেছি লাউয়ের খোসা আর তোমার আলু, এই কটাই কেটে রেখেছি। আর তার সঙ্গে আটা মাখিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো।